আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে করব চিকেন সবজি ফ্রাইড রাইস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন ভাতটা কত ঝরঝরে হয়েছে, খেতেও অনেক মজা হয় রেস্টুরেন্ট স্টাইলে এভাবে রান্না করলে বাসায়। এবার চলুন মূল রেসিপিতে। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি সুগন্ধি চিকন কালিজিরা চাল নিয়েছি। দেখুন এখানে আধা কেজি আছে। এগুলো এবার ধুইয়ে রান্না করে নিব। এবার চুলায় একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দুই চা চামচ দিয়ে দিয়েছি। চাল যে আমি ধুয়ে নিয়েছি এগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাতগুলো আমি আগে থেকে রান্না করে নিব। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। ভাত যেন একটার গায়ে একটা লেগে না যায়। আধা কেজি চালের জন্য লবণ আমি দুই চা চামচ দিয়েছি। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে। দেখুন এইটি পার্সেন্ট ভাতটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে পানি জড়িয়ে ঠান্ডা করে নিব। এখানে ভাতগুলা ঠান্ডা করে জর্জরা করে নিয়েছি। দেখুন ফ্রাইড রাইস বানানোর জন্য আমি দেখুন দুইটা ডিম ভেঙে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার গোলমরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। মুরগি বুকের মাংস ছোটো ছোটো এরকম টুকরা করে নিয়েছি। এক চা চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, আধা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ দিয়েছি, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। লেবু রসও দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিয়েছি। ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার যদি দিতে না পারেন ময়দাও দিবেন। ময়দা দিলে মাংসের পিসগুলা খুব মচমচে হয়। চিকেন ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি এখানে দেখুন কিছু সবজি নিয়েছি। ফুলকপি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি এক কাপ, ফুলকপি নিয়েছি এক কাপ, পেঁয়াজের কলি অথবা পেঁয়াজের পাতাও বলে এটা এক ইঞ্চি করে আমি কেটে নিয়েছি। গাজরগুলো আমি খোসা ছাড়িয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কিছু মটরশুঁটি নিয়েছি এক কাপ। এবার রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান দিয়েছি, এবার ডিমগুলো আমি ভেজে নিব। চুলায় একটা প্যান দিয়েছি, এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। মুরগি যে আমি ম্যারিনেট করে রেখেছি না, ওই পিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। এবার পাতিলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ দিয়েছি। ঘি দিলে, বাটার দিলে রাইসটা খেতে ভালো লাগে। ঘি গরম হয়ে আসলে রসুন কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, এক টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, একটু রান্নার রেগুলার তেলও দিয়ে দিচ্ছি। রান্নার রেগুলার তেল দিতে না চাইলে ঘিটা একটু বাড়িয়ে দিবেন। এগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। গাজরগুলা শক্ত সবজি, আগে গাজর দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি পাঁচ মিনিট গাজরগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিব ফুলকপি, ক্যাপসিকাম, দিয়ে দিব মটরশুঁটি, একটু ভেজে নিব। সবজিগুলো আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার এক পাশে করে ডিমগুলো আমি ভেজে নিব। ডিম যখন ভাজা হয়ে যাবে এটা আমি ভেঙে দিচ্ছি, সব মিক্স করে নিব। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি এক ইঞ্চি করে এরকম ছোট ছোট কেটে নিয়েছিলাম। আগে থেকে যে ভাতগুলো রান্না করেছিলাম ওই ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্স করে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি চিলি সস, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সুইট চিলি সস। আপনারা সুইট চিলি সস যদি না থাকে এক টেবিল চামচ চিনি দিয়ে দিবেন। রেস্টুরেন্ট স্টাইলে স্বাদটা আনতে গেলে চিনি অবশ্যই দিতে হবে। আমি সুইট চিলি সস দিচ্ছি যে জন্য চিনি দিব না। এবার দিব পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমি পরে দিয়েছি। এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার দিব ভেজে রাখা মুরগির মাংস, মিক্স করে নিব। ফ্রাইড রাইসগুলো হয়ে গিয়েছে, এই যে দেখুন। এবার আমি নামিয়ে নিব। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি চিকেন সবজি ফ্রাইড রাইস। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, ভাত তো কত ঝরঝরে হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।